হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে দেখো তোমাদের সামনে একটা খুব সুন্দর রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এই রেসিপিটা একদম ইউনিক রেসিপি, আর ন্যাচারালি এগুলো আমরা মেলায় টেলায় গেলে আমরা দেখতে পাই। তো তার জন্য দেখো প্রথমেই আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি দু বাটি মতো আটা। এখানে আমি মেজারমেন্টটা আমার পরিমাণ মতো করে নিয়েছি, তোমরা কিন্তু সেরকমভাবেই পরিমাণ মতো করে নিও। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ নুন, আর এখানে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো কালো জিরে। এই নুন আর কালো জিরেটাকে শুকনো অবস্থায় ভালো করে মিক্স করে নেব। তারপর এটা যদি ভালো করে মিক্স হয়ে যায় তারপরে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে ময়ম, কারণ এই জিনিসটাকে আমরা একটা ডেজার্ট আইটেম বানাচ্ছি আর ময়মটা এটার জন্য মাস্ট, ময়মটা দিতেই হবে, তাহলে গিয়ে এটা ভালো হয়, টেস্টি হয় আর খুব মুচমুচে হয়। আর ময়মটা দেওয়ার পর ভালো করে এটা আটার সাথে মেখে নেব। আমি এখানে আটা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো, বাট আমি এখানে আটাটাই প্রেফার করি। তারপর এখানে দেখো আমার মিক্সারটা একদম কমপ্লিট হয়ে গেছে, মানে ভালো করে ময়মটাকে কিন্তু আটার সাথে মিশিয়ে নিতে হবে, একদম ডলে ডলে ভালো করে মেশাতে হবে যাতে তেলটা আটার সাথে একদম ভালো করে মিশে যায়। আর মেশানোর সাথে সাথে দেখতে থাকবে যে তোমরা যে ময়মটা হাতের মুঠোয় নেওয়ার পর, মানে আটাটা হাতের মুঠোয় নিলে আটাটা ভালো করে ডলা বাঁধছে কিনা, তাহলে বুঝতে পারবে যে এটা ভালো করে ময়মটা দেওয়া হয়েছে। তারপর আমরা এখানে পরিমাণ মতো জল দিয়ে এখানে একটা আটার শক্ত একটা do ready করতে হবে। এখানে কিন্তু যেরকম আমরা রুটির করার জন্য নরমভাবে নরম করে ডো মাখি সেরকম কিন্তু হবে না, একটু রুটির করার মতোই একটু শক্ত ডো করতে হবে যাতে রুটির থেকে ডোটা একটু শক্ত হয়। মানে রুটি করার যেরকম আটা do ready করা হয় তার থেকে এটা একটু শক্ত হবে, তোমরা বুঝতেই পারছো। তো সেই কারণে একেবারে কিন্তু জলটা ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেশাতে হবে এবং দেখতে হবে যে কতটা জল দিলে তোমাদের ঠিক আটাটা এরকম শক্তভাবে মাখা যাচ্ছে। আর একদিকে এরকম একটা বড় কড়াই নিয়ে আমরা এখানে এক বাটি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। ঠিক আমি যে পরিমাণে আটা দিয়েছি, যে বাটিতে মেপে আটা দিয়েছি সেই বাটির বাটির মাপ করেই আমরা এখানে এক বাটি চিনি নিয়েছি। তার এক বাটি জল নিয়ে এটাকে আমরা একটা সুগার সিরাপ বানিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা লেবুর হাফ অংশ কেটে আমরা এখানে রসটা দিয়ে দিয়েছি, কারণ তাতে কি হয় যে চিনির যে চিনির মধ্যে যে নোংরা যা থাকে বা যে ঝাঁকটা থাকে সেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়, চিনির চিনির শিরাটা একদম পুরো ক্লিয়ার হয়ে যায়। দেখো এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে, এটাকে আরও একটু ভালো করে আমি এখানে ভালো করে মেখে নেব যাতে ভালো করে বেলা যায়। তোমরা দেখতেই পাচ্ছ। আর এর কাজটা কিন্তু তোমরা বড় জায়গায় করবে। ন্যাচারালি আমরা রুটি করার জন্য যে বেলনি বা বেলুন চাকি ইউজ করি, মানে যে বেলুন চাকিটা ইউজ করি ন্যাচারালি ওটা তো ছোটো হয়, তো সেই কারণে কিন্তু আমি এখানে স্ল্যাবের ওপরেই করে নিচ্ছি, কারণ এটা আমাদের বড় জায়গার প্রয়োজন আছে। তারপর একটা ছুরির সাহায্যে এরকম দুখানা ডো আমি কেটে নিয়েছি, বড় করেই কাটবো, এটা আমাদের একদম ছোট ছোট লেচি করার কোনো প্রয়োজন নেই। বড় করে একটা কেটে তারপর সেটাকে আরও একটু ভালো করে মেখে নিয়ে একটা গোল শেপের মতো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি একটা গোল শেপ করে নিয়েছি।
এইবার আর একটা যেটা ছিল সেটাকেও আমি ভালো করে মেখে নিচ্ছি এবং এই ডোটা থেকেই কিন্তু আমাদের পুরো জিনিসটা রেডি হবে। তো এখানে আমি বেলার জন্য কোনো রকমের তেল বা আটা ইউজ করব না, বাট তোমরা যদি দেখো যে তোমাদের বেলতে অসুবিধা হচ্ছে তাহলে তোমরা এখানে শুকনো আটা বা ময়দা ইউজ করতে পারো, তবে তেলটা ইউজ না করাই ভালো, কারণ এটা আমাদের শক্ত লাগবে, এটা আমাদের বেশি নরম হলে কিন্তু হবে না। দেখতেই পাচ্ছ আটাটা যদি ভালো করে মাখা হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা বেলা হয়ে যাবে। বেলাটা যখন একদম হয়ে যাবে, পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এরকম একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে আমরা কেটে নেব। এই কাটাটা কিন্তু সরু সরু কাটতে হবে, খুব একটা বেশি মোটা কাটলে কিন্তু হবে না, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আবার একদম চাউমিনের মতো কিন্তু সরু কাটলেও হবে না, মিডিয়াম সাইজে রাখতে হবে। আর থিকনেসটা, আটার থিকনেসটা কিন্তু অনেকটাই মোটা থাকবে। সো এরকম দেখো, আর লম্বা করে কেটে নেওয়ার পর মাঝখান থেকে আমরা এরকমভাবে কাটবো। এই কাটাটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপর দেখো এই অংশগুলোকে এরকমভাবে হাতের সাহায্যে পেঁচিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো। এই কাজটা করা খুবই সহজ, খুবই ইজি। যেরকম আমরা পাস্তা যেরকম দেখতে হয় ঠিক সেরকম পাস্তার মতো এরকমভাবে প্যাঁচ দিয়ে নিতে হবে। আর এটা আমরা বানাচ্ছি হচ্ছে মুরালি, মানে আটার মুরালি। আর ন্যাচারালি মেলা টেলা গেলে কিন্তু এগুলোকে আমরা দেখতে পাই, মানে গজা থাকে, তার সাথে জিলাপি, এই ধরনের মিষ্টি জিনিসগুলো থাকে, তার সাথে কিন্তু এই মুরলিও থাকে। অনেকে এটাকে মিষ্টি গাটিয়াও বলে থাকে, বাট আমাদের বাড়িতে আমরা এটা মুরলি বলি। তোমরা কি বলো তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সো আমার এখানে রেডি হয়ে গেছে। তারপর এটাকে আমরা তেলটা গরম করে ভেজে নেব। প্রথমে আমরা এখানে রিফাইন তেলেই ভাজবো। রিফাইন তেলটা যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে তারপর এটাকে আঁচটাকে মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে, তারপর কিন্তু মুরলিগুলো দিতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। এটা কথা বলতে বলতে আমি আর একটা যে ডো ছিল সেই ডোটা থেকেও আমি এরকম করে পিস পিস করে কেটে নিয়ে মুরলিগুলোকে রেডি করে নেব। আর এটা চেষ্টা করবে আলাদা আলাদাভাবে রাখার, তা নাহলে কিন্তু যদি শক্তভাবে আটা মাখা হয় তাহলে কিন্তু গায়ে লাগবে না, আর যদি আটা নরম হয়ে যায় তাহলে কিন্তু গায়ে লেগে যাবে। তো এখানে আটা যা যাতে ঠিকঠাক করে মাখা হয় সেটা তোমাদেরকে খেয়াল করতে হবে। দেখো এখানে আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ভাজাটাও এখানে মা আমার ভেজে দিচ্ছিল, আমি একদিকে বেলছিলাম, রেডি করছিলাম, আর মা ভাজার কাজটা করছিল। আর ঠিক এরকম ব্রাউন টাইপের হবে, তারপরেই কিন্তু আমাদেরকে তুলে নিতে হবে, দেখতে পাচ্ছ। আর বাদবাকিগুলো আমরা সব কটা করে নিচ্ছি এবং করে নেওয়ার পর ওইদিকে আমাদের কিন্তু চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। চিনি শিরাটাকে কিন্তু আমরা রেডি করে নিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে, তা নাহলে কিন্তু গরম অবস্থা কোনোভাবেই কিন্তু মুরলিগুলোকে দেওয়া যাবে না। তো সেই কারণে আমাদের যতক্ষণ না চিনি শিরা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা মুড়ি মুরলিগুলোকে পুরোপুরি ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে দেওয়ার পরে, মানে মুরলিগুলো তেলে দেওয়ার পরে মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা প্রথমে রাখতে হবে, তারপরে কিন্তু হাই করতে হবে, তা নাহলে কিন্তু ভালো করে ভাজা হবে না, পুড়ে যাবে। আর এখানে দেখো আমার চিনি শিরাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে চিনি শিরাটা, তারপরে কিন্তু আমরা মুরলিগুলো দেবো। দেখো এখানে মুরলি কিন্তু ভেজে অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমরা চিনি শিরার মধ্যে মুরলিগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা লম্বা ধরনের আছে, তো আমাদের মিক্স করতে খুব একটা সমস্যা হবে না। আর যদি তোমরা এরকম বড় কড়াইয়ের মধ্যে চিনি শিরাটা করা হয়, মানে যে কোনো বড় জায়গায়, তাহলে মানে খুব সহজেই ইজিলি মিক্স করা যাবে। আর কন্টিনিউয়াসলি এই মুরলিগুলো দেওয়ার পরে কিন্তু মিক্স করতে থাকতে হবে, মানে যত মিক্স করবে, যত ঠান্ডা হবে, ততই কিন্তু মুরলির গায়ে চিনির রসটা ভালো করে বসতে পারবে। আর এরকমভাবে যতই মিক্স করবে দেখবে চিনি শিরাটা আস্তে আস্তে গাঢ় হয়ে গাঢ় হয়ে যাবে এবং যত গাঢ় হবে ততই কিন্তু মুরলির গায়ের মধ্যে লেগে যাবে। সো এই কাজটা খুবই ইজি আর রেসিপিটা কিন্তু খুবই ইউনিক। আর এরকম আমরা তো মেলাতে গিয়ে খেয়েই থাকি, কিন্তু বাড়িতে এরকম আমরা কখনোই ট্রাই করিনি। সো তোমাদের সাথে ট্রাই করলাম আর আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর যে কোনো মেলায় কিন্তু এই ধরনের মিষ্টিগুলো আমরা দেখতেই পাই, আর বাচ্চা থেকে বড় সবাই এই ধরনের মিষ্টিগুলো খুবই পছন্দ করে। তোমরা দেখে বুঝতেই পারছো যত মিক্স করছি আমরা ততই কিন্তু চিনিগুলো সাদা সাদা হয়ে গায়ে লেগে যাচ্ছে, মানে ঠান্ডা হলেই কিন্তু চিনিটা সাদা হয়ে যাবে। এটা মিক্স হয়ে গেছে, এবার আমরা এটাকে সার্ভ করে নিচ্ছি। সো দেখতেই পারলো আমরা এখানে মাটির একটা পাত্রে সার্ভ করেছি, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যত সরু সরু করে বানাতে পারবে তত কিন্তু এটা খুবই ক্রাঞ্চি হয়, মুচমুচে হয় আর খেতে দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই এটাকে খুবই পছন্দ করবে। সো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। তোমাদের সাথে আরও অনেক রকমের রান্না নিয়ে তোমাদের সাথে পরে শেয়ার করব। আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর তোমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। টাটা।